আমাকে কথা বলতে দেন। আমি আমি না না না, আমাকে কথা বলতে দেন আপনি।
ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাত ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব। এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না। এরকম
সত্যিই কি এরা বাঙ্গুস্তান হয়ে গেল নাকি আলেম ওলামাদের জন্য?
সহকারী কমান্ডার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ, জেলা ইউনিট, চাঁপাইনবাবগঞ্জ। সুধী সমাবেশের আজকের বক্তব্য বিভিন্নভাবে শুনলাম। আমার পাশে আমার স্নেহধন্য বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের ছেলেরা রয়েছেন, বাম পাশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। তো আমি যে কথাটা প্রথমে স্মরণ করাতে চাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ছোট করে পাঁচই আগস্টের সফলতা কামনা করা আমাদের ভুল হবে। তাই আমি অনুরোধ জানাবো যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ থেকে শুরু করে পাঁচই আগস্টের শহীদ
কি বুঝলেন বাঙ্গুস্তানিরা?
না না, আমাকে আমাকে কথা বলতে দে। আমি আমি না না না, আমাকে কথা বলতে, আমি থামেন, আমি সংক্ষেপে কথা বলবো।
এই সুদানের ফুট তো বেশি বেড়ে গেছে, খানকির ফোলা জামাতের বাচ্চা চোদানের ফুট।
তা আমি একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সমবেতভাবে সকলে কাজ করি। না না, আমাকে কথা বলতে দিতে হবে।
পাকিস্তানের পক্ষেই থাকব।
অনুরোধ করছি আপনাদের, আপনাদের প্লিজ আপনাদের অনুরোধ করছি, এই অনুষ্ঠানটি সুন্দর করার দায়িত্ব আপনাদের। আপনাদের কাছে অনুরোধ করছি, এই জেলাটি আমাদের।
একেই বোধহয় বলে জুতো মেরে গরদান। ছাত্রদের কাণ্ড কারখানা দেখলে হাসিও পায়, লজ্জাও করে। হায় রে ছাত্র সমাজ।
আমাকে কথা বলতে দেন আপনি, আমাকে কথা বলতে দেন। তা আমি থামেন।
মাথায় তো এক ফোঁটা বুদ্ধিও নাই, পড়ালেখা করছস? হ্যাঁ, কার সামনে কি কইতে এই বিবেক নাই। সায়েন্স পড়ছস? এক পাতা সায়েন্স পড়ছস তুই? কোনটা বাতাস কোনটা আগুন তুই বুঝছস? হ্যাঁ।
এটা কি রে ভাই, আসলে কি বাংলাদেশ আছে এখন? তারা তো আসলে চাইতেছে তারা এটা আবার পূর্ব পাকিস্তান করতে। কত বড় সাহস বাইনচোদের, সে যে মুক্তিযোদ্ধাকে মারতে। হ্যাঁ, রাজাকারের বাচ্চা তো তো জন্মেরই ঠিক নাই, নিজেরা এখনো পাকিস্তানের সেবা করতে যে বইয়া রয়েছে। পুলিশের সামনে যায় রাজা রাজাকারের বাচ্চা গেছে মুক্তিযোদ্ধা মারতে। জুতাতে ফিরন দরকার খানকির ফ্লোরে, শালা গোষ্ঠী শালা করেন আঙ্গুল দিলে কথা সোদানির ভূত খানকির বাচ্চা।
জন্মে ঠিক নেই বাইনচোদ এগুলোর, যার সন্তান।
যে জামাত চালাতেছে এটাই তার বাস্তব প্রমাণ, কারণ পুলিশের সামনে তারা যা করতেছে এর থেকে তো আর বড় কোনো প্রমাণ হতে পারে না। পুলিশের সামনে মুক্তিযোদ্ধাকে অপমান করতেছে, প্রশাসন আছে, এই জায়গায় কি করে একজন মুক্তিযোদ্ধাকে অপমান করতে পারে এই বাঞ্চোদের বাচ্চা, তাও জামাত করে। কারণ জামাতের কোন জানি কোন হেডার সভাপতি না সেক্রেটারি খানকির ফুলায় হাতে গেছে মুক্তিযুদ্ধের অসম্মান করতে। সারা মুক্তিযুদ্ধ সিনস রাজাকারের বাচ্চা।